হ্যালো বন্ধুরা, Baromishali ইউটিউব চ্যানেলে দেখছেন বন্ধুরা, আজকে হচ্ছে আমি তৈরি করব শাহি পনির। শাহি পনিরের জন্য এখানে নিয়েছি বন্ধুরা দুশো গ্রাম মতন পনির। আর এখানে নিয়েছি মশলা বানাবো একটা, পোস্ত, চার মগজ, কিশমিশ, কাজু, আমান, কয়েকটা কাঠবাদাম। এখানে এটাকে মিক্সিতে ব্লেন্ড করে নেব। আর এখানে নিয়েছি কিছু মশলা, লবণ, হচ্ছে ধনের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, একটু গরম মশলার গুঁড়ো, জিরের গুঁড়ো, কয়েকটা কাঁচা লঙ্কা। আর হচ্ছে এখানে ফোড়নে দেব শুকনো লঙ্কা, আর হচ্ছে লং এলাচ, দারচিনি। আর যখন নামাবো বন্ধুরা তখন হচ্ছে এই কাসুরি মেথিটা দেব। আর আমার রান্নাটা তৈরি করতে লাগছে হচ্ছে বাটার নিয়েছি অল্প, আর এখানে সাদা তেল দিয়ে দিয়েছি। সাদা তেলের মধ্যে হচ্ছে একটু নুন ছিটিয়ে হালকা করে এই পানিরটাকে হচ্ছে ভেজে নেব। এই যে বন্ধুরা আমার এই পেস্টটা হয়ে গেছে। এর মধ্যে বন্ধুরা আমি একটা জিনিস স্কিপ করে গেছি, সেটা হলো আদা। এক টুকরো আদা দেবেন। আর এখানে হচ্ছে আমি অ্যাড করবো হচ্ছে চিনি, অল্প চিনি, যে যেরকম চিনি খায়, আমি অল্প চিনি দেব। আমার পনিরটা ভাজা হয়ে আসছে বন্ধুরা, হালকা গোল্ডেন কালার হবে। এই যে বন্ধুরা খুব একটা কড়া ভাজা করা যাবে না, হালকা ভাজা করতে হবে। এখন আমি একটু ফোড়নে অ্যাড করবো হচ্ছে জিরা দিব, আর হচ্ছে শুকনো লঙ্কাটাও অ্যাড করবো। এটা আমি বলিনি আগে। এখন দেবো শুকনো লঙ্কা, লং এলাচ, দারচিনি। এটা ভাজা ভাজা করে গোটা গুঁড়ো মশলাগুলো এই যে এগুলো অ্যাড করবো। তার সাথে অল্প এখন বাটার দেব, আবার পরে নামানোর সময় একটু দেব। গুঁড়ো মশলাগুলো দিয়ে দিয়েছি বন্ধুরা। এটাকে এখন হালকা একটু ধিমা আছে, হ্যাঁ আঁচটা কিন্তু ধিমা হবে, ধিমা আছে একটু ভাজা ভাজা করে নিয়ে এই মশলাটা দিয়ে দেবো। এই যে বন্ধুরা এইভাবে করে মশলাটাকে একটু কষাতে হবে। আর একটু গরম জল করে এর মধ্যে দিয়ে দিতে হবে। আর ঝাল আর মিষ্টি, লবণ এগুলো আপনাদের আন্দাজ মতন দেবেন বন্ধুরা। যারা একটু লবণটা কড়া খায় তারা সেভাবে দেবেন, যারা একটু ঝালটাও বেশি খান সেভাবে দেবেন, মিষ্টি যারা যেরকম খান সেইভাবে করে দেবেন।
আর হলুদ খুব একটা বেশি দেবেন না বন্ধুরা, অল্প জাস্ট যারা আর কি কালার পছন্দ করে, অনেকে তো সাদাটা পছন্দ করে না, একটু কালার আনার জন্য। আর যেহেতু লাল লঙ্কার গুঁড়ো তো পড়ছেই, সেহেতু কালারটা এমনিই চলে আসবে। এরপরে পনিরটা দিয়ে দেবো আর সামান্য একটু জল অ্যাড করব। দেখুন বন্ধুরা, কালারটা কিন্তু চলে আসছে। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো তো একটু দিলে না বন্ধুরা কালারটা ভালো হয়, তাহলে কেমন চটচটা সাদাটা হয় না। আর সামান্য একটু হলুদ দিলে পরে এই ধরনের কালার চলে আসবে। বেশি হলুদ দিলে না একটা কেমন গন্ধ করে, এই জন্য এটার মধ্যে বেশি হলুদ দেওয়া যাবে না। এই পনিরগুলো দিয়ে দিয়েছি বন্ধুরা, তার সঙ্গে একটু বাটারও দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে হচ্ছে আমি একটু জল অ্যাড করব, দিয়ে তারপরে এই যে কাঁচা লঙ্কা আর কাসুরি মেথিটা দিয়ে দেবো এগুলো। এই যে বন্ধুরা, আমার শাহি পনির বানানো হয়ে গেল। এভাবে বন্ধুরা আপনারাও করে খাবেন, দেখবেন যদি ভালো লাগে তাহলে পরে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। এই পদ্ধতিতে করে খান বন্ধুরা। বিভিন্ন ধরনের বাদামগুলো দেবেন, কাঠবাদাম, আমান, তারপরে কাজু, চারমগজ, এগুলো হচ্ছে মাস্ট। আর হচ্ছে উপর দিয়ে যে গার্নিশের জন্য দিয়েছি সেটা তো অবশ্যই লাগবে। কাসুরি মেথি, কাসুরি মেথিটা বন্ধুরা অবশ্যই দেবেন। কাসুরি মেথিটা হচ্ছে গন্ধটাতেই ভালো লাগে এই শাহি পানিরটা।